পিতামশাই, আপনি এত রাতে এখনো রাজদরবারে আছেন? এখন তো আপনার বিশ্রাম নেওয়ার দরকার। আর তাছাড়া আমি বুঝতে পারছি না যে আপনি কেন এখনো এত উদ্বিগ্ন হয়ে আছেন।
এ কি, রাজকুমার প্রতাপ এখানে ওভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে? অনেকটা তো রাত হলো, আমার মনে হয় এখন কুটিরের ভেতরে যাওয়া উচিত। ভোর হয়ে গেছে, আজ আমি আমার সৈন্যদেরকে ভোর বেলায় পাঠিয়ে দেব ওই রূপনগর রাজ্যকে আক্রমণ করার জন্য। আর ইতিমধ্যে তো আমার সব সেনারাও প্রস্তুত।
এ কি হলো ফুলপরি, তুমি এখানে কি করছো? ও আচ্ছা, তার মানে রাজকুমার প্রতাপ সুস্থ হয়ে গেছে আর তুমি ওকে সাথে করে নিয়ে রাজপ্রাসাদে এসেছো, তাই তো?
এই সব কিছু শেষ হয়ে গেল তন্ত্রমাতা, কোনো কিছুই আমরা করতে পারলাম না। ওই ফুলকুমারীর কোনো ক্ষতি হয়তো বা আর আমরা কোনোদিনও করতেও পারবো না। বেশ খানিকটা সময় পার হয়ে যায়, ফুলপরি তখনও সেখানেই দাঁড়িয়ে থাকে। কতটা সময় ধরে এখানে দাঁড়িয়ে আছি, কই রাজকুমার প্রতাপ তো এখনো আমাকে ডাকলো না। এখনো কি তার দিদিমার সাথে তার কথা শেষ হয়নি? আমার আর এভাবে এখানে যে ভালো লাগছে না। আমার মনে হয় আমি রাজকুমার প্রতাপের সাথে এসে বড্ড ভুল করে ফেলেছি। আসলেই তো রাজকুমার প্রতাপের সাথে না আমার বিবাহ হতে পারে আর না আমি এই রাজ্যের রানী হতে পারি। গ্রামের লোকজনেরা মিলে জোর করে আমাদের বিবাহ দিয়েছে, শুধুমাত্র এতটুকুই। আমি তো রাজকুমার প্রতাপের সাথে আসতে চাইনি, কিন্তু রাজকুমার প্রতাপ নিজের দায়িত্বের কারণে আমাকে সাথে করে এখানে নিয়ে এসেছে, আর আমি এখানে এভাবে রয়েছি। আমাকে এখনো তিনি ডাকছেন না, তার মানে কি তিনি তার দিদিমাকে এখনো মানাতে পারেনি? হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে হয়তো। আমার তো এখন মনে হচ্ছে আমার জন্য রাজকুমার প্রতাপ আরো বিপদে পড়ে গেল। তাহলে এখন আমি কি করব? আমি কি এখানে অপেক্ষা করব, নাকি আমি আবার আমার কুটিরে ফিরে যাব? ওদিকে রাজকুমার চন্দ্রকুমারের ফিরতে দেরি দেখে ফুলকুমারী নিজেও বড্ড চিন্তিত হয়ে যায়। আসলেই তো রাজকুমার চন্দ্রকুমার এতটা সময় হলো গিয়েছেন, এখনো যে কেন ফিরছেন না সেটাই বুঝতে পারছি না। বেশ খানিকটা সময় পার হয়ে গেল। আর তাছাড়া পিতামশাইও বলল ভোর হতে না হতেই নাকি রাজকুমার প্রতাপের রাজ্য থেকে শত্রু সেনারা এসে রাজ্যকে আক্রমণ করবে। কিন্তু কই এখন পর্যন্ত তো কোনো সেনাই আক্রমণ করলো না, কোনো যুদ্ধই তো দেখতে পাচ্ছি না। তার মানে কি রাজকুমার চন্দ্রকুমার প্রতাপের দিদিমাকে কি সবকিছু জানিয়ে দিয়েছে? সেটাই হয়তো হবে। কিন্তু রাজকুমারীর ফিরতে এত দেরি হওয়ার কারণ কি? ওদিকে পিতামশাইয়ের মাতাকেও দেখলাম রাজকুমারকে নিয়ে বড্ড চিন্তা করছে। সত্যি বলতে আমার মনটার মধ্যেও ভালো লাগছে না। জানি না রাজকুমার আমার কাছ থেকে দূরে গেলে কেন কেন আমার এত চিন্তা হয় তার জন্য। রাজকুমার চন্দ্রকুমার একজন বীর, সে তো নিজের খেয়াল নিজেই রাখতে পারে, তারপর কেন তাকে নিয়ে আমার এত দুশ্চিন্তা হয়? আমার মনে হয় আমি হয়তো বা আমার চন্দ্রকুমারকে এই হারিয়ে ফেললাম, কিন্তু এমনটা হওয়ার কারণ কি? না না, এত দুশ্চিন্তা আর আমি করতে পারছি না। এবার রাজকুমার ফিরে আসলে আমি তাকে কোথাও যেতে দেব না, সব সময় তাকে চোখে চোখে রাখবো। এ কথা বলতে না বলতেই হঠাৎ করে ফুলকুমারীর শরীর খারাপ লাগতে শুরু করে। এই কি? আহ, আমার হঠাৎ করে এমন শরীর খারাপ লাগছে কেন? আহ আহ, যেন মনে হচ্ছে আমার দমটা আটকে যাচ্ছে। ওহ ওহ, আমি যেন নিঃশ্বাস ফেলতে পারছি না। এমনটা তো কখনো এর আগে হয়নি। মনে হচ্ছে এক্ষুনি দমটা বন্ধ হয়ে যাবে আমার। না না, আমার মনে হয় আমার একটু হাঁটাহাঁটি করা উচিত, তাহলে হয়তো ভালো লাগবে। আহ! এরপর ফুলকুমারী কিছুটা সময় হাঁটাহাঁটি করে আর সত্যি সত্যি তার ভালো লাগতে শুরু করে। আহ, এই তো এখন আমার ভালো লাগছে। এখন আমি আবার স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছি। কিন্তু হঠাৎ করে আমার এমনটা কেন হলো? যাই হোক, এখন এসব বাদ দেই, আমি একটু বরং ওদিকে গিয়ে দেখি রাজকুমার ফিরলো কি না।
দাঁড়াও দাঁড়াও দিদিমা, তোমাকে এখন কোথাও যেতে হবে না, আর কোনো বরণ ডালারও প্রয়োজন নেই।
কি বলছো কি রাজকুমার প্রতাপ? বরণ ডালা আনার প্রয়োজন নেই মানে? বরণ ডালা যদি না আনি তাহলে আমি কি করে ফুলকুমারীকে বরণ করব বলতে পারো? আর তাছাড়া এই দিনটার জন্যই তো আমি অপেক্ষায় ছিলাম, অবশেষে সেই দিনটা এসেছে। আর আমি ফুলকুমারীকে বরণ করব না, এটা কি কখনো হয়? আমি বরং বরণ ডালাটা নিয়ে আসি, ওটা আনতে আমার খুব বেশি একটা সময় লাগবে না, তুমি অপেক্ষা করো।
দিদিমা, তুমি ফুলকুমারীকে বরণ করবে মানে? ফুলকুমারী তো আমার সাথে আসেনি।
কি বলছো কি প্রতাপ? ফুলকুমারী তোমার সাথে আসেনি মানে? তুমি তো এই মাত্র বললে তুমি নাকি বিবাহ করেছো, আর ফুলকুমারী যদি না এসেই থাকে তাহলে কাকে বিবাহ করেছো তুমি?
তুমি একটু অপেক্ষা করো, আমি তাকে এক্ষুনি ডাকছি। কি হলো? এসো, ভিতরে এসো।
ফুলপরি আর একটু দেরি না করে রাজকুমারের ডাকে সেখানে এসে উপস্থিত হয়। আর ফুলপরীকে দেখে রাজকুমার প্রতাপের দিদিমা বড্ড অবাক হয়ে যায়। এ কি প্রতাপ, এই মেয়েটি কে? এই মেয়েটিকে তো এর আগে কখনো দেখিনি। আর তাছাড়া তুমি হঠাৎ করে এই অচেনা অচেনা মেয়েটিকে কি করে বিবাহ করলে? আমি জানি, আমি জানি তুমি ফুলকুমারীকে বড্ড ভালোবাসো, তাহলে কি আমার ধারণাটা ভুল ছিল?
না দিদিমা, আমি ফুলকুমারীকে ভালোবাসি আর সারা জীবন ফুলকুমারীকে ভালোবেসে যাব। আমার মনে ফুলকুমারী ছাড়া অন্য কারো স্থান নেই।
তাহলে এই মেয়েটিকে কেন বিবাহ করেছো সেটা বলো আমাকে।
বলবো দিদিমা, সব বলবো। এখন আমার শরীরটা বড্ড ক্লান্ত, আমি আমার কক্ষে যাচ্ছি। আর হ্যাঁ, এই মেয়েটিকে অতিথিশালায় থাকার ব্যবস্থা করে দাও।
এই কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়। ওদিকে রাজকুমার চন্দ্রকুমার রাজপ্রাসাদে ফিরে আসে। তখন রাজামশাই, রানীমা আর ফুলকুমারী সবাই সেখানে উপস্থিত ছিল।
রাজকুমার, তুমি ফিরে এসেছো। সেই তখন থেকে আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। তা তোমার ফিরতে এত দেরি হলো কেন?
আমি দুঃখিত, আসলে আমি রাজ্যে অনেক আগেই ফিরেছিলাম, কিন্তু বেশ কিছুদিন হলো আমাদের রাজ্যের গ্রামে যাওয়া হয় না। তাই তো আমি একটু রাজ্যের গ্রামের দিকে গিয়েছিলাম। রাজ্যের মানুষেরা কেমন আছে, তাদের সুখ দুঃখ সবকিছুর খবর নিতে গিয়েছিলাম।
সেটা ভালো করেছো, কিন্তু এদিকে যে আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। আর তাছাড়া রাজকুমার প্রতাপের খবর কি? তুমি রাজকুমার প্রতাপকে কি তার দিদিমায়ের কাছে পৌঁছে দিতে পেরেছো? সে কি যুদ্ধবন্ধের ঘোষণা করেছেন?
আমি এই রাজ্যে গিয়েছিলাম, তবে হ্যাঁ, রাজকুমার আর তার দিদিমায়ের সাথে আমার দেখা হয়ে ওঠেনি। কারণ রাজকুমার প্রতাপ তো নিজের রাজ্যে ফিরে গিয়েছে। সেহেতু রাজকুমারের দিদিমা আমাদের সাথে কি কারণে যুদ্ধ করবে বলতে পারেন?
কি বলছো কি? রাজকুমার প্রতাপ রাজপ্রাসাদে ফিরে গিয়েছেন?
হ্যাঁ পিতামশাই, রাজকুমার প্রতাপ তার প্রাসাদে ফিরে গিয়েছে। আর শুধুমাত্র তাই নয়, সে তো বিবাহ করে নিজের স্ত্রীকে সাথে করে নিয়ে রাজপ্রাসাদে ফিরেছেন।
তাই নাকি? বাহ, এ তো তাহলে খুব ভালো কথা। তার মানে রাজকুমার প্রতাপের রাজ্যের সাথে আমাদের রাজ্যের আর কোনো যুদ্ধ সংঘটিত হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পিতামশাই, আপনি নিশ্চিন্ত থাকুন, আর কোনো যুদ্ধ হবে না।
ওদিকে মন্ত্রী মশাই পায়চারি করতে থাকে আর ছটফট করতে থাকে। সে ভেবে পায় না সে কি করবে।
এ কি পিতামশাই, কি হয়েছে কি আপনার? আপনি এভাবে উদ্বিগ্ন হয়ে আছেন কেন? আর এভাবে পায়চারি বা কেন করছেন? কোথাও কি কোনো বিপদ হয়েছে নাকি?
কি হয়নি সেটাই বলো। আমি এতদিন যা পরিকল্পনা করেছি সেই সব পরিকল্পনা ভেঙে চুরমার করে দিয়েছে ওই রাজকুমার প্রতাপ।
আমি আপনার কথা কিছুই তো বুঝতে পারলাম না। রাজকুমার প্রতাপ আপনার সব পরিকল্পনা ভেঙে দিয়েছে মানে? রাজকুমার প্রতাপের সাথে তো আপনার কোনো শত্রুতা নেই, তাহলে সে কেন আপনার কোনো ক্ষতি করবে পিতামশাই?
উর্মিমালা, বোকার মতো কথা কেন বলছো? তুমি ভালো করে জানো যে রাজকুমার প্রতাপের সাথে এই রূপনগর রাজ্যের যুদ্ধটা আমি ঘটিয়েছিলাম, আর কেন ঘটিয়েছিলাম সেটাও তুমি খুব ভালো করে জানো। রাজকুমার প্রতাপ নিখোঁজ হয়েছিল, আর সেই কারণেই তার দিদিমা রূপনগর রাজ্যের উপরে ক্ষুব্ধ হয়েছিলেন। আর খুব অল্প সময় বাকি ছিল, তারপরে উনি এই রাজ্যটাকে জয় করে ফেলতে পারতেন, আর তখন এই রাজ্যের রাজা হতাম আমি। কিন্তু ওই প্রতাপ এই মুহূর্তে ও কিনা নিজের রাজপ্রাসাদে ফিরে গিয়েছে।
ও আচ্ছা, বুঝেছি। রাজকুমার প্রতাপ নিজের রাজ্যে ফিরে গিয়েছে, আর তার কারণে তার দিদিমা এই রাজ্যের সাথে যুদ্ধ বন্ধ করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই। আর আমি তো এখন চাইলেও এই রাজ্যের রাজ সিংহাসন দখল করতে পারবো না। আর তাছাড়া মহারাজ এমনিতে তো আমাকে সন্দেহ করতে শুরু করেছেন, উনি তো আর আমাকে কোনোভাবেই ভরসা করবেন না।
পিতামশাই, আপনি এতটা চিন্তিত হবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, এই রাজ্যের রাজ সিংহাসন আমি আপনাকে পাইয়ে দেব। আপনি শুধুমাত্র আমার উপর একটু ভরসা রাখুন।
তুমি আমাকে এই রাজ্যের রাজ সিংহাসন পাইয়ে দেবে, কিন্তু কি করে?
একটু একটু অপেক্ষা করুন, তারপর সময় হলে আপনি সবটা দেখতে পারবেন পিতামশাই।
দেখো মেয়ে, আমি জানি না তুমি কে আর আমার রাজকুমার তোমাকে কেন বিয়ে করেছে, তবে তোমাকে দেখে সাধারণ ঘরের মেয়ে বলে মনে হচ্ছে। যাই হোক, আমি তোমাকে কখনো এই রাজপ্রাসাদের পুত্রবধূ হিসেবে মেনে নেব না। আমি জানি ফুলকুমারী শুধুমাত্র এই রাজপ্রাসাদের পুত্রবধূ হবে, অন্য কেউ নয়। আর তুমি কোনোভাবে আমার রাজকুমার প্রতাপকে ধরে রাখতেও পারবে না। আর তাই বলছি, নিজেকে আবার এই রাজ্যের রানী ভাবতে শুরু করো না, এই বলে দিলাম।
এ কথা বলে রাজকুমারীর দিদিমা সেখান থেকে চলে যায়, আর ফুলকুমারী সেখানে একাই দাঁড়িয়ে থাকে।
এ কি, এটা কি হচ্ছে আমার সাথে? রাজকুমার প্রতাপ আমাকে রাজপ্রাসাদে নিয়ে এলো, কিন্তু উনি আমাকে এখানে রেখে চলে গেল। আর ওনার দিদিমা তো এই রাজপ্রাসাদের পুত্রবধূ হিসেবে আমাকে মেনেও নেবেন না, সেটাও তো তিনি বলে গেলেন। আর আমার থাকার জন্য অতিথিশালার ব্যবস্থাও করা হয়েছে। অতিথিশালায় থাকতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার তো একটাই কষ্ট যে এখানে আমি বড্ড একা। আর ওনারা তো ভুল কিছু বলেননি, আমাকে তো মেনে নেওয়ার কথাই নয়। তবে আমি বুঝতে পারছি না আমার সাথে এই সব কিছু কেন ঘটছে। আমি ছিলাম ফুলপরি, সেখান থেকে মানুষে রূপান্তরিত হলাম, আর তারপর আমি আমার শক্তি অনেক কষ্টে ফিরিয়ে আনলাম। অবশেষে আমার সেই শক্তি ফিরিয়ে আমি ফুলকুমারীকে রক্ষাও করতে পেরেছি। কিন্তু এখন তো আমি একটা সাধারণ মেয়ে, আমার কোনো শক্তি ক্ষমতা কিচ্ছু নেই। আমি জানি না আর কখনো আমি আমার পরি রাজ্যেও ফিরে যেতে পারবো কিনা, আর এই রাজ্যের পুত্রবধূ হয়ে উঠতে পারবো কিনা। তবে যাই হোক না কেন, আমাকে একটা শপথ নিতে হবে, আর সেটা হলো রাজকুমার প্রতাপের মন থেকে আমাকে ফুলকুমারীর নামটা মুছে দিতে হবে।
কি হলো কি ফুলকুমারী, সেই তখন থেকে দেখছি তুমি মন ভার করে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছো, আমার সাথে কোনো কথাও বলছো না। আমি কি একটু বেশি অন্যায় করে ফেলেছি?
অন্যায় তো করছেন আপনি, বড্ড অন্যায় করছেন। আর আপনি তো শুধু শুধু আমাকে সবসময় চিন্তিত করছেন। আচ্ছা, আপনি ওই রাজ্যে গিয়েছিলেন ঠিক আছে, রাজ্য থেকে সরাসরি রাজপ্রাসাদে ফিরে আসতে পারেননি? তারপর না হয় আপনি পরে রাজ্যের গ্রামের ওদিকে যেতেন। আমি তো আপনার রাজ্য থেকে ফিরে আসার জন্য অপেক্ষা করছিলাম। কত দেরি হয়েছে বলুন তো? আমি তো বড্ড চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম, আমার মনের মধ্যে অজানা ভয় বাসা বাঁধছিল।
তাই নাকি? তা কি ভেবেছিলে আমি বুঝি আবার বিপদে পড়ে যাব? তুমি বুঝি আমাকে আবার হারিয়ে ফেলবে, তাই তো?
রাজকুমার, আপনি এরকম কথা বলতে পারেন না, আর কখনো বলবেনও না। আমার ভালো লাগে না। আপনি সবসময় এমনটা কেন করেন বলুন তো? আপনি জানেন না, আপনাকে যদি আমি হারিয়ে ফেলি তাহলে তো আমি বাঁচতেই পারবো না। আপনি আমাকে কথা দিন, আপনি আর কখনো এরকমটা করবেন না।
ঠিক আছে ফুলকুমারী, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমনটা করব না। এবার একটু হাসো তো।
না, আমার এখন হাসতে ভালো লাগছে না।
আচ্ছা তাই, ঠিক আছে, তোমাকে এখন হাসতে হবে না। চলো, তোমাকে আজ আমি একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, যেখানে গেলে তোমার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে।
<laughs> দুজনে মিলে তো ভালোই প্রেম বিলাস করছো, রাজকুমার আর ফুলকুমারী। বড্ড সুখের সময় কাটাচ্ছ, তাই না? কাটাও কাটাও, যতটুকু সময় পারো নিজেদের মতো করে কাটিয়ে নাও, কারণ এবার এবার যে তোমাদের উপর মরণ কামড় আসতে চলেছে। তোমরা দুজন দুজনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারো না, আর এটা আমি খুব ভালো করেই বুঝে গেছি। কিন্তু রাজকুমার চন্দ্রকুমার, তোমার জন্য না আমার বড্ড কষ্ট হয়, কারণ তুমি তোমার ফুলকুমারীকে এত ভালোবাসো, তারপরও খুব তাড়াতাড়ি তোমার ফুলকুমারীকে তোমার কাছ থেকে চিরকালের মতো হারিয়ে যেতে হবে। একবার একবার তুমি বহু কষ্টে তোমার ফুলকুমারী প্রাণ ফিরিয়ে এনেছো ঠিকই, কিন্তু এবার এবার আর কোনোভাবে তুমি তাকে রক্ষা করতে পারবে না, আর নিজের কাছেও ধরে রাখতে পারবে না। তোমরা দুজনে যেখানে যেতে চাচ্ছ সেখানেই যাও না, কারণ সেখানে গেলেই তো শুরু হবে আমার আসল খেল। তোমরা ওখানে গিয়ে প্রেমালাপ করবে, সুন্দর মুহূর্ত কাটাবে, আর সেটা আমি কি করে হতে দেব? আমি তো একটু একটু করে সব কিছু লণ্ডভণ্ড করে দেব, তছনছ করে দেব তোমাদের ভালোবাসা। ফুলকুমারীর জীবন প্রদীপ আমি নিভিয়ে দেব, ওকে চিরকালের মতো আমি শেষ করে দেব। <laughs>
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।